সরকারের আমলে নানাভাবে তারা নির্যাতিত হয়েছেন বিপড়িত হয়েছেন তাদের কর্মীরা সংবাদ কর্মীরা তারা অনেকেই আপনার আহ চরম ভাবে নির্যাতিত হয়েছেন তারপরে অত্যন্ত ধৈর্যের সঙ্গে সতর্কতার সঙ্গে অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে তারা এই পত্রিকাটাকে চালিয়ে গেছেন শত প্রতিবন্ধকতা সত্ত্বেও সেই জন্যই আমি কে আজকে তাদের একুশ বছর পূর্তি প্রতিবার্ষিকীতে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই অভিনন্দন জানাতে চাই তারা অনেক অনেকভাবে এই দেশের মানুষের যে চাহিদা এই দেশের মানুষের চায় একটা স্বাধীন বাংলাদেশ সত্যিকার অর্থে একটা অন্যান্য যে কোনো শক্তির নিয়ন্ত্রণের বাইরে যে বাংলাদেশ চায় সেই বাংলাদেশকে একটা নির্মাণ করার জন্য তারা তাদের অনেক যথেষ্ট কাজ করেছেন আমরা জানি যে ফ্যাসিবাদী শাসন আমলে এই দেশের সমস্ত শক্তিগুলো যারা গণতন্ত্রকামী তারা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে প্রায় ষাট লক্ষ কর্মীকে গণতন্ত্রের কর্মীকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমার বিশ সালের উপর মানুষকে হত্যা করা হয়েছে প্রায় সতেরোশো নেতা কর্মী সহ আলিমুলান জামাত ইসলামের হয়েছে আমাদের মনলা সাহেব জামান সাহেব ক্যাশি সাহেব এই পত্রিকার প্রকাশক ছিলেন

বন্ধ করে দেওয়া হয়েছিল আমার মনে পড়ে তখন সাংবাদিকরা তারা সবাই বেকার হয়ে গিয়েছেন প্রথম এই একদলের শাসন ব্যবস্থা থেকে বেরিয়ে এসে বহুদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন এবং সংবাদপত্রের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন আমাদের গেল চলবে না সেই সময়টা থেকে সমস্ত মূল যে সংস্কার প্রয়োজন ছিল সেই পরবর্তীকালে দেশের যে অভ্যুত্থান ছাত্রতার গণ এবং জনতার যে গণ অভ্যুত্থান সেই অভ্যুস্থানের মধ্য দিয়ে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার আমি আমার দলের পক্ষ থেকে আমরা সেই সশস্ত্র শ্রদ্ধা জানাই সেই সমস্ত শহীদদের হাজার প্রাণ বিসর্জন দিয়েছেন স্বাধীনতার জন্য গণতন্ত্রের জন্য আজকে নির্বাচন ঘোষণা হয়েছে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে আমরা আশা করছি এর মধ্যে সংস্কার যে সমস্ত সবাই দল রাজনৈতিক দলগুলো একমাত্র হয়েছে সনদ স্বাক্ষর করেছেন এবং আশা করি আমরা যে এই বিষয়গুলো নিষ্পত্তি হয়ে গেছে ইতিমধ্যে সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে কিন্তু আমরা মনে করি একটি এই সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখবো সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটখাটো সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থা আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই গণতান্ত্রিক ব্যবস্থা থেকে ফিরিয়ে নিয়ে আসি আমি সব শেষে নয়াধিকত্বকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা সত্যিকার অর্থেই একটি বস্তুনিষ্ট সংবাদ পরিবেশন করে চলেছেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য তারা কাজ করেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাকে এখানে নিমন্ত্রণ জানার জন্য অনেক ধন্যবাদ সালামুক হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমি দেশ এবং খেলার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নেতা তারা আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি